একমাত্র শিক্ষাই পারে মানুষকে উন্নতির শিখরে নিয়ে যেতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই প্রতিবেদনে আপনাদেরকে এমন এক যুবকের সাথে পরিচয় করিয়ে দিতে যাচ্ছি, যে যুবকের পারিবারিক আর্থিক অবস্থা অত্যন্ত দুর্বল। কলেজে পড়াশোনার ফাঁকে দিনমজুর কাজ করে সামান্য সামান্য করে টাকা জমা করে অ্যাডমিশন ফিজ, টিউশন ফিজ ইত্যাদি দিয়ে যাচ্ছেন। অত্যন্ত দরিদ্র সীমার নিচে বসবাসকারী এই যুবকের ঘরে বসে পড়ার মতো একটি টেবিল পর্যন্ত নেই।
কাজও থাকি। হুম।
যে খাটে ঘুমান সেই খাটে বসেই পড়াশোনা করেন।
ও। ও কালীগঞ্জ Pioneer college.
জানা গেছে অসুস্থ বৃদ্ধ পিতা
তুমি অ্যাক্সিডেন্ট হয়েছিল গত?
ও, গত রবিবারে।
টাকার অভাবে উন্নত মানের চিকিৎসা পর্যন্ত করাতে পারছেন না, বিছানায় শয্যাশায়ী বর্তমানে।
ও দোতলার উপরে আর কাজও গেছিলাম।
উচ্চশিক্ষা গ্রহণ করে উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন বুকে নিয়ে বুক ভরা আশা নিয়ে প্রতিদিনই জীবন সংগ্রাম চালিয়ে যাচ্ছেন।
কাজে যাওয়ার পরে আমার কাজও থাকি যাওয়ার পরে ওলা সকাল সকাল মানে গেছি 8টায়।
উচ্চতর মাধ্যমিকে 78.8% মার্কস নিয়ে উত্তীর্ণ হয়ে বর্তমানে কালীগঞ্জ পাইওনিয়ার ডিগ্রি কলেজের থার্ড সেমিস্টারের পড়ুয়া।
যাওয়ার পরে 2 ঘন্টা পরে ওখান থাকি মানে কিরকম পড়ে গেছি। সিমেন্টের কাজও তো বাঙ্গাত গেছিলাম।
যুবকের নাম টুটন দাস।
পড়ার পরে নিচে কারেন্টের তার আসলো, কারেন্ট আসলো, কারেন্টের তার মাঝে পড়ছি।
দারিদ্রতাকে হার মানিয়ে দিনমজুর কাজ করে উচ্চশিক্ষা পড়াশোনার খরচ যখন চালিয়ে যাচ্ছিলেন, ঠিক তখনই ঘটে গেল এক অঘটন।
পড়ার পরে নিউট্রালে পড়ে কিছু হয়েছে না, নিচে টুকটুকি আসলো, এরপরে টুকটুকির উপরে পড়িয়া ডালাই মাঝে পড়ছি।
গত সপ্তাহের 16 তারিখ দুর্ভাগ্যবশত দোতলা ভবন থেকে পড়ে যান।
ঠাকুরের আশীর্বাদে, সবার আশীর্বাদে বাঁচিছি, আমার ঠাকুরের আশীর্বাদ দিছে, আমি আর এক লাইফ পাইছি আমার জীবন।
বরাত জুড়ে প্রাণে বাঁচলেও বাম হাতের হাড় ভেঙে গেছে, পিঠে এবং কোমরে আঘাত লেগেছে। দুর্ঘটনাটি ঘটেছে গত সপ্তাহে কালীগঞ্জ চন্দ্রপুর রোডের এক ভবন নির্মাণের সিমেন্টের কাজে হেল্পার হিসাবে কাজ করছিলেন তিনি।
আচ্ছা, আপনি আইসেন নি? বাড়ি বাই চলো। ও, আমার বাড়ি ওটা।
হঠাৎ করে দোতলা ভবন থেকে পড়ে যান যুবক।
ও, বাবা আছে।
বিস্তারিত প্রতিবেদন দেখার আগে দেশ প্রবাসের শ্রোতা দর্শকদের উদ্দেশ্যে অনুরোধ করব আপনাদের সাধ্য অনুযায়ী আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দিতে। বেঁচে থাকুক মানবতা, সুন্দর হোক এই পৃথিবী, এই কামনায়।
কইতে গিয়ে
কাজও থাকি।
তুমি টুটন,
হুম।
তুমি পড়াশোনা করো কই?
ও। ও, কালীগঞ্জ পাইওনিয়ার কলেজ।
আচ্ছা আচ্ছা, তুমি অ্যাক্সিডেন্ট হয়েছিল গত?
ও, গত রবিবারে।
গত রবিবারে অ্যাক্সিডেন্ট হয়েছিল, কি হয়েছিল?
ও দোতলার উপরে আর কি কাজও গেছিলাম। কাজে যাওয়ার পরে আমার কাজও থাকি যাওয়ার পরে ওলা সকাল সকাল মানে গেছি 8টায়।
হুম।
যাওয়ার পরে 2 ঘন্টা পরে ওখান থেকে মানে কিরকম পড়ে গেছি।
কিটা কাজ?
সিমেন্টের কাজও তো বাঙ্গাত গেছিলাম। পড়ার পরে নিচে কারেন্টের তার আসলো, কারেন্ট আসলো, কারেন্টের তার মাঝে পড়ছি। পড়ার পরে নিউট্রালে পড়ে কিচ্ছু হয়েছে না, নিচে টুকটুকি আসলো, এরপরে টুকটুকির উপরে পড়িয়া ডালাই মাঝে পড়ছি। ঠাকুরের আশীর্বাদে, সবর আশীর্বাদে বাঁচিছি, আমার ঠাকুরের আশীর্বাদ দিছেন, বাঁচিছি। আমি আর এক লাইফ পাইছি আমার জীবনও। আচ্ছা, আপনি আইসেন নি? তাই বাড়ি বাই আইন চলো।
আচ্ছা আচ্ছা, ওটা তোমার বাড়ি?
ও, আমার বাড়ি ওটা।
বাবা আছেন?
ও, বাবা আছে।
কি নাম বাবার?
দিগেন্দ্র দাস।
দিগেন্দ্র দাস।
হুম।
তাই কিটা করতা কাজ?
তাই তো আগে মাছ।
নমস্কার।
ও মান?
না, মা।
ও আচ্ছা আচ্ছা।
আগে মাছের বিজনেস আসলো হাফলো, এখন নাই। এখন বাক্কা 4-5 বছর থেকে অসুখ তাই, আর এখন 2-3 মাস তো আরো সিরিয়াস হয়ে গেছে। তাই গরব সিরিয়াস, হার্টের প্রবলেম,
রোগ কিতা? রোগ কি? হার্টও প্রবলেম। বয়স কত হইব?
75+।
75+। ও, পরে তোমার এই যে দুর্ঘটনা ঘটলো, দুর্ঘটনা <clears throat> মানে সিমেন্টও কাজ করো,
হ্যাঁ,
তুমি কলেজও পড়াশোনা করো, সিমেন্টও কাজ করো।
তো কলেজের ফিস দিতে পারি না, কলেজের ফিস দিয়ে ও অ্যাডমিট ফর্ম ফিল আপের ডেট আসলো, তো ফর্ম ফিল আপের ডেটও লাগে আমি কাজও গেছিলাম আগে 2-3 দিন, আর পরেও তো গেছি আর একদিন ওই ফর্ম ফিল আপের টাকাটা দিলাম, কিন্তু দিতাম পারছি না।
হুম হুম
পরে আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, হাতের ওখানে ভাঙ্গি গেছে তোরা।
অ্যাক্সিডেন্ট হইছে কালীগঞ্জ চন্দ্রপুর রোড, সিমেন্টের কাজও যাও তুমি না?
রোডও।
সিমেন্টের কাজ করো, ওখান থেকে বিল্ডিং এ পড়ে গেছো মেইন রোডও, দুই তলার উপরে থেকে পড়িয়া
ও দুই তলার উপরে থাকি, দুই তলার উপরে থাকি, বাদে টুকটুকির উপরে পড়ছি, টুকটুকির উপরে পড়িয়া ডালাইট পড়ছি।
তারপরে তোমার লইয়া গেলা, তুমি অজ্ঞান হয়ে গেছিলাই নি?
ও আমি সেন্সলেস আসলাম, অজ্ঞান হয়ে গেছিলাম।
প্রথমে কই লইয়া গেলা তোমারে?
কালীগঞ্জ, পরে করিমগঞ্জ লিয়া গেছে।
কালীগঞ্জ হসপিটাল, পরে করিমগঞ্জ সিভিল। এখন হাতের অবস্থা?
এখন হাত বেদনা করে তুরা তুরা,
আর কই কই চুট হয়েছ?
আর কোমরের মাঝে।
কোমরের মধ্যে। ও, এখন চিকিৎসা চলেননি?
না, চিকিৎসা চলেন না, ঔষধ একবার দেখাইছি, ঔষধ শেষ হয়ে গেছে। আর্থিক অবস্থা বেশ ভালো না, এর কারণে আর দেখাইতে পারছি না ডাক্তার।
ঔষধ শেষ হয়ে গেছে। ও,
ডাক্তার দেখানোর পরে তো আমার তো হাড্ডিটা ভাঙি গেছে, কিন্তু ডাক্তারে কইছে রেস্ট করার লাগে, কিন্তু এখন তো আর রেস্ট করিয়া তো আর হইতো না, আমার সব দিক বজায় রাখতে লাগবো, পড়াশোনা চালাইতে লাগবো। ফ্যামিলির কন্ডিশনটাও বেশ ভালো না, বাবা অসুখ, হাতের হাড্ডিটা ভাঙিছে, কোমরের মাঝে খুব দুঃখ পাইছি, কিন্তু এখন তার রেস্ট করার লগে রেস্ট করলে তো আর হইতো না।
কোমর।
এখন ফ্যামিলির কন্ডিশন খারাপ, আমারও খরচ বা করতে লাগবো। বাবারে লইয়া গত 3 মাস থেকে খুব দৌড়াদৌড়ি করতে লাগে, আমি আর ঘরের উপরে প্রেশার দিতে চাই না যেন আমার পড়া খরচটা ঘর থাকি দিতে লাগে, আমি নিজেও থোড়া কষ্ট করে নিজের উপরে লইয়াও আমি আমার নিজের খরচটা বার করতে চাই। আশা করি এখন কষ্ট করলে কোনোদিন ঠাকুরের আশীর্বাদে, আপনারা আশীর্বাদে যদি আমার স্বপ্ন পূরণ হয় সে তো দেখা যাইব। সব দিন তো আর দুঃখ থাকে না, দুঃখের পেছনে সুখে অপেক্ষা করে।
মাসি, আপনার বয়স কত হয়েছে গো?
আমার 55 হয়ে যাবে।
55 হইব। ঠাকুর বয়স কত?
70 হয়ে যাবে।
70 বছর হইব।
হুম।
তাই না সুখ?
অসুস্থ।
ছেলের এই যে এত আগ্রহ, অত ইচ্ছা পড়াশোনা করিয়া ভবিষ্যতে মানুষ হইতো, ভবিষ্যতে আরো পড়াশোনা করতো।
ও তারা ওটাও চায় রে বা, আপনার আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে তারা চায় পড়িয়া মানুষ হইতো, কিন্তু আমিও বাবার কারণে আমিও একটু চেষ্টা করি আর পড়াইতাম, কিন্তু পড়াশোনা করাইতাম। এখন তারাও অভাব দেখিয়া তারাও নিজে কাজকর্ম যায়, কাজকর্ম করিয়া মনে করে পরিবার চলে না, আমরা কলেজের টাকাটা মেনটেন করি যদি তে ঘরও একটু পরিবারের একটু হেল্প হইব। ও তার লাগিও ছেলে গেছিল কাজও গিয়া ও হাতটা ভাঙছে, কোমরটা একটু চুট পাইছে, ও তাহলেও এর মধ্যেও কাজও যায়। তার ফর্ম ফিল আপের টাকা জমি গেছিল, ওগুন দিতে করে গেছিল কাজও গিয়া হাতটা ভাঙিছে। এখন তো তার কলেজের আর টাকা দেওয়া লাগে 12-13 হাজার, তো এখন এগুন তো মেনটেন করতে লাগবো, ও তার মধ্যেও হে কাজও যায়। আর এখন তো পরিবার আমার তো বড় সমস্যা পড়ে গেছে কি, এই বেশি সিরিয়াল অবস্থায় বিছনাথ লেট্রিন ফেচাপ, তান তো শ্বাসকষ্ট আছে, হার্টের প্রবলেম, তান প্রায় 1-8 বছরের মতন হয়ে যায়, কিন্তু 3-4 মাস থেকে তাই বিছনাথ লেট একবার শয্যাশায়ী।
তান রোগ কিতা? শ্বাসকষ্ট কতদিন থেকে বেশি? একেবারে সহ্য হয়ে গেছে। চিকিৎসা চলেননি?
চিকিৎসা অন চলাইছেন তো ছেলে হলে, এখন আর বাবারে অভাবী সংসার, সব দিন তো পয়সা করি হাতও থাকে না, এখন আর চিকিৎসা আর চলে না, বন্ধ করে দিছেন।
ওই ডাক্তারের কাছে লিয়ে গেছে?
গেছলা সিভিল, করিমগঞ্জ সিভিল গেছলা।
কর্মী সিভিল। ঔষধ আছে না?
না, ঔষধ এখন শেষ হয়ে গেছে, ঔষধ নাই।
ঔষধও নাই।
আর পাও ইটা পাও ফুলি গেছে কি, আগে তো হাঁটতা পারতা, এখন হাঁটতাও পারেন না, একদম বিছনাথ তুলিয়া বুয়াইলে বইন।
ও, এবং বিছনা। আচ্ছা আচ্ছা।
আও দেখিয়া যাইবা রুগীরে।
এবার 2-3 মাস থেকে তাই বিছনাথ না?
ও 3-4 মাস থেকে বিছনাথ বাবা। দরিদ্র হিসাবে আমার তাহলে লেখাপড়া পড়ার টেবিল একটাও নাই, ও চকি যে বিছনাথ ঘুমায় ও বিছনাথ বইয়া পড়ে, এটা লজ্জার কিছু না, তারা কিন্তু পড়িতে চায়, চেষ্টা করে, অগ্রমণ চেষ্টা করে।
কিতা হইলে? আচ্ছা আচ্ছা।
আমার 2 নম্বর ছেলে বহুত কষ্ট কাজ করি পড়ছে, আমার কিন্তু এটা দেখলে আমার খুব খান্দা, বুঝছেন তো। আমার ছেলেগুলা পড়তে চাইতে কিন্তু আমি পারি না, কেউ টাকা পয়সা দিয়া বাবা সে বাচ্চাগুলারে পড়াইতে পারে না, কিন্তু আমার সত্য পড়ার চেষ্টা কিন্তু আমি পড়াইতে পারি। আমার ওখানে দুঃখ মনে রয়েছে, ভগবানের মনের দুঃখটা প্রকাশ করে।
কেউ পাইয়া করতে পারে না।
আর আমার শরীরটা পড়তে চাইতে কিন্তু আমি পড়াইতে পারি।
আগে
ইটা সত্যি কথা কাজও হই আর বাবা, আমার তো খুব কষ্ট করে পড়ালেখা করতাম, নিজেও খুব কষ্ট করে অতদিন পড়ালেখা করাইছি, এখন নিজেও এটা লজ্জার কিছু না, তার যেটা পাইছি করতে বাবা, পরিবার চলে না কাজে। এখন আমার ছেলে যাইতে দিন না, কই না আমার তোমার শরীরে অসুখ হয়েছে, বাবারে লইয়া টানিয়া তুমি ফলে তোমার একে টানিব, তোমার লইয়া আবার কিলা যাইতে দিন, ও দুরবস্থা আমি ছেলেগুলো।
তাই না?
তো।
আমি ও তোমার একটু ফটো উঠাইতাই।
দেখো চাই, আমার চিনুনি?
আমার বাবা দিলে বলে রে বাবা।
কমবো কমবো, মন শক্ত রাখো। আর মোটামুটি এখন ঔষধ আছে নি?
ঔষধ এখন নাই, শেষ হয়ে গেছে।
ঔষধ শেষ হয়ে গেছে কি না?
শেষ হয়ে গেছে।
আচ্ছা, দেখি আমরা প্রতিবেদন তুলিয়া ধরলে কোনো উপকারও আইতাম পারিনি, কোনো উপকারও লাগতে পারিনি, ভিডিওটা কোনো কাজও লাগেনি। সবরে ওটা অনুরোধ করমু যে ভাই, জন্মিলে মৃত্যু বরণ করতে হয়, সব একদিন এই পথের প্রতি, সংসারের মোহমায়া সব কিছু ত্যাগ করিয়া সব একদিন
আমার ওষুধ বাড়াই যাবো।
দিমু।
না ফিরার দেশে যাইতে হইব।
তোমার ফটো উঠাইতা।
সবে আশীর্বাদ করবা এবং তান চিকিৎসার লাগিয়া আর্থিক সাহায্য প্রয়োজন।
ফটো উঠাই। ওটা ওটা মা তুটে। ওটা মা তুটে।
যদি আপনারা সাধ্য অনুযায়ী আপনারা একটা স্ক্যানার দিব, স্ক্যানার আছে তো? স্ক্যানার আছে। সাধ্য অনুযায়ী একটা স্ক্যানার দিব, যদি স্ক্যানারও আপনারা আর্থিক অনুদান দিয়ে সাহায্য করেন তাহলে উপকারও আইব। আশীর্বাদ করবা, আশীর্বাদ করবা। ধন্যবাদ। তারপর আর টেবিল নাই?
না, মানে বিছনাত লইয়া পড়ালেখা করেন বাবা, এটা লইয়ার কিচ্ছু না।
হুম।